নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আরও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। রাজ্যের কারিগরি দপ্তরে বন্ধুরা এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো, যার শর্ট নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বন্ধুরা ইতিমধ্যে ডাউনলোড করার যে নোটিফিকেশনটি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে যে নতুন করে কারিগরি দপ্তরে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে, তার সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে, আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্যপদ এবং সাথে এখানে বন্ধুরা চাকরি হলে পরে তোমাদের এখানে কত টাকা করে বেতন দেওয়া হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করলো অফিসিয়াল ওয়েবসাইটে, যার অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা নোটিফিকেশনে তোমরা দেখতেই পাচ্ছ pscwb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বন্ধুরা তোমাদের এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ যে নতুন করে এখানে নিয়োগ করা হবে তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে এখনও ইতিমধ্যে তুলে ধরা হয়নি। অর্থাৎ বন্ধুরা এখানে যে পোস্টে নিয়োগ করা হবে সেই ডিটেলস এখানে আলোচনা করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশন সাবমিট হবে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট pscwb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে 1 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন চলবে বন্ধুরা 22শে ফেব্রুয়ারি 2024 তারিখ বিকেল 3টা পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে যে নতুন করে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা আরও বলা রয়েছে, তোমরা দেখতেই পারছো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের বয়সের লিমিট, শিক্ষাগত যোগ্যতা, সাথে পে স্কেল এবং আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন বন্ধুরা তোমরা নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে 30শে জানুয়ারি 2024 তারিখে। অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা এই নিয়োগের সম্পূর্ণ তথ্য 30শে জানুয়ারি 2024 তারিখ অফিসিয়াল ওয়েবসাইট পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট pscwb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সম্পূর্ণ নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে যে পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, Foreman oblique apprenticeship supervisor in the Directorate of the Industrial Training under the Department of Technical Educations, Training and Skill Development, Government of West Bengal. তো এখানে ফরম্যান এবং সাথে অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখানে টোটাল ভ্যাকেন্সি 29টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 8টি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরি থেকে 3টি ভ্যাকেন্সি রয়েছে, ওবিসি বি ক্যাটাগরি থেকে 3টি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরি থেকে বন্ধুরা 6টি ভ্যাকেন্সি রয়েছে। এরই সাথে বন্ধুরা এসটি ক্যাটাগরি থেকে 4টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 2টি এবং এসসি ক্যাটাগরি থেকে 1টি ভ্যাকেন্সি রয়েছে। ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তোমরা এখানে 2টি ভ্যাকেন্সি পাচ্ছ।
এখানে মোট 29টি শূন্য পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এই গুরুত্বপূর্ণ যে পদ দুটিতে নিয়োগ করা হবে সেখানে, ঠিক আছে। তো অফিসিয়ালি নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে 161A SP Mukherjee Road, Kolkata 700026 advertisement number বন্ধুরা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ একটি চাকরিতে বন্ধুরা ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হতে চলেছে, যার শর্ট নোটিফিকেশন ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বন্ধুরা আপলোড হয়েছে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পারছো। তো এই নিয়োগের আরও গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। 30শে জানুয়ারি এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন পাবলিশড হবে এবং 1 ফেব্রুয়ারি 2024-এ বন্ধুরা এখানে তোমাদের অনলাইনে আবেদন করার সুবর্ণ সুযোগ তোমরা পাবে, ঠিক আছে। তো এই নিয়োগের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, সাথে ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।